তো হাই হ্যালো বন্ধুরা, আমরা আজকে আমাদের বাসা থেকে অটোতে যাবো রংপুর। তো রংপুরে যাওয়ার সময় একটা কথা মনে পড়লো যে আমরা একটা ভিডিও বানাই। তো যারা যারা আমাদেরকে কন্ডাক্টর বলেন, সরি কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আসলে আমরা তারা।
কথাই আছে বন্ধুরা, রঙে রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। তো রাতের আধারে আমাদের রংপুর শহরটা কেমন হবে সেটা আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা তিন বন্ধু মিলে অটোতে উঠে যাচ্ছি রংপুর শহরে। তো শহরটা একটু ঘুরে ঘাড়ে দেখবো এবং হাতে ক্যামেরা নিচ্ছি, কারণ আপনাদেরকেও তো দেখাইতে হবে আমাদের রংপুর শহরটা কেমন। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং আমাদের রংপুর শহরটা রাতে কীরকম দেখাচ্ছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে আসছি মেডিকেল পূর্ব গেট। পূর্ব গেটের হচ্ছে ডক্টরস পার হয়ে আমরা এখন শহরের ভিতরে ঢুকবো। সো আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। চলে আসলাম ব্যাংকের মোড়, এটা হচ্ছে রংপুর হোটেল পার হলেই আসলে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংক। তো বন্ধুরা, হঠাৎ প্ল্যান করেই যেহেতু আমাদের রংপুরের উদ্দেশ্যে রওনা, আর আমার ফ্রেন্ডের কিছু কেনাকাটাও আছে, তো এই কারণেই চলে আসা রংপুরেও সাথে করে নিয়ে আসলো। তো চিন্তা করলাম যে রংপুর যেহেতু যাচ্ছি রাতে, তো আপনাদের একটু দেখাই রংপুর শহরটা ঘুরে, এই জন্য আসলে ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের ডিসির মোড়। ডিসির মোড় পার হলেই দেখেন হাতের বাম দিকে এটা হচ্ছে আমাদের রংপুর জেলা স্কুল। এটা হচ্ছে রংপুর জেলা স্কুলের গেট। আসলে অনেক সুন্দর একটি স্কুল, অনেক নাম আছে এই স্কুলের। তো এটা পার হয়ে কিছুক্ষণ যাওয়ার পর এটা কালেক্টরেট সুরভি উদ্যান, যেখানে আপনারা এসে ঘুরতে পারবেন দিনের মধ্যে। আসলে বন্ধু বান্ধব সবাই মিলে আসতে পারবেন পরিবার সহ, অনেক সুন্দর জায়গা। তো এটা পার হয়ে আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। সোজা সামনে যেতে যেতেই আমাদের সামনে পড়বে হাতের বামে চিড়িয়াখানা, রংপুর চিড়িয়াখানা। এবং রংপুর চিড়িয়াখানায় কারা কারা আসছিলেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আর চিড়িয়াখানা পার হলেই দেখবেন যে পুলিশ লাইন, এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা যাওয়ার রাস্তা। এটা পার হলেই সামনে আমাদের পুলিশ লাইন। পুলিশ লাইন পার হয়ে তারপর আমরা বাজারে যাব।
তো বন্ধুরা দেখতেই পারতেছেন পিছনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটাই হচ্ছে আমাদের পুলিশ লাইন। পুলিশ লাইনের এটা গেট। আসলে এখানে অনেকেই চাকরি করে, পরিচিত অপরিচিত অনেক মানুষই আছে। অবশ্যই কেউ যদি এখান থেকে দেখে থাকেন কমেন্টস করবেন। এটা হচ্ছে আমাদের রংপুর সিটি কর্পোরেশন।
তো বন্ধুরা আমরা আজকে এসলাম রংপুর। তো রংপুর শহরে এসে খুব জ্যাম, তার কারণে হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেট।
হ্যাঁ, হ্যালো করে দাও। তো বন্ধুরা শুনতেই পারলেন আমার বন্ধু বললো অনেক জ্যাম, এ কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রাজা রামমোহন ক্লাব ও মার্কেট। তারপর আমরা পায়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে আমাদের রংপুর সুপার মার্কেট, অনেক বড় একটি মার্কেট। পায়ে এগোতে এগোতে ও মা, এগুলো বেলুন অনেক সুন্দর। রাতে আসলে রংপুর শহরটা এত সুন্দর, শুধু ঘুরতেই মন চায়। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের রংপুরে আসবেন এবং রংপুরে আসলে অবশ্যই রংপুর শহরটা পুরাটাই ঘুরে দেখবেন। দিনে যেমন তার থেকে বেশি সুন্দর আরও রাতে। রাতের আধারে রংপুরের চতুর্দিকে যে লাইট, লাল নীল বাতিগুলো আছে, অনেক সুন্দর আসলে।
দোকানে ঝালমুড়ি খাওয়ার জন্য বুড়িহাট থেকে আসছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিও।